হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে DLS 2025 গেমে সামনে বড় একটা আপডেট আসতে চলেছে। তো সেই আপডেটে Brazil ন্যাশনাল টিমের কোন কোন প্লেয়ারের রেটিং কমবে এবং কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম হচ্ছে আন্দ্রে। তো আন্দ্রের বর্তমান রেটিং হচ্ছে 70 এবং আপডেটের পরও তার রেটিং 70 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এন্ড্রিক। তো এন্ড্রিকের বর্তমান রেটিং হচ্ছে 72 এবং আপডেটের পর তার রেটিং 75 হবার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আন্দ্রেস পেরেরা। তো তার বর্তমান রেটিং হচ্ছে 72 এবং আপডেটের পরও তার রেটিং 72 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে অ্যান্টনি। তো অ্যান্টনির বর্তমান রেটিং হচ্ছে 73 এবং আপডেটের পর তার রেটিং 78 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে লুকাস বিরালদো। তো তার বর্তমান রেটিং হচ্ছে 73 এবং আপডেটের পর তার রেটিং 75 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আর্থার। তো আর্থারের বর্তমান রেটিং হচ্ছে 73 এবং আপডেটের পরও তার রেটিং 73 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এমারসন রয়্যাল। তো রয়্যালের বর্তমান রেটিং হচ্ছে 75 এবং আপডেটের পরও তার রেটিং 75 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে স্যামুয়েল লিনো। তো তার বর্তমান রেটিং হচ্ছে 75 এবং আপডেটের পরও তার রেটিং 75 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এভানিলসন। তো তার বর্তমান রেটিং হচ্ছে 75 এবং আপডেটের পরও তার রেটিং 75 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে জাও পেদ্রো। তো পেদ্রোর বর্তমান রেটিং হচ্ছে 75 এবং আপডেটের পরও তার রেটিং 75 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মুরিলো। তো তার বর্তমান রেটিং হচ্ছে 76 এবং আপডেটের পরও তার রেটিং 76 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে রিচার্লিসন। তো রিচার্লিসনের বর্তমান রেটিং হচ্ছে 76 এবং আপডেটের পরও তার রেটিং 76 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে জোয়েলিন্টন। তো তার বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পরও তার রেটিং 78 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ম্যাথিউস কুনহো। তো তার বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পরও তার রেটিং 78 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ডগলাস লুইস। তো ডগলাস লুইসের বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পরও তার রেটিং 78 থাকার সম্ভাবনা আছে। এরপর ডানিলো। তো ডানিলোর বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পরও তার রেটিং 78 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে গ্যাব্রিয়েল জেসুস। তো জেসুসের বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পর তার রেটিং 77 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে পাকুয়েতা। তো পাকুয়েতার বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পর তার রেটিং 77 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ক্যাসেমিরো। তো তার বর্তমান রেটিং হচ্ছে 78 এবং আপডেটের পর তার রেটিং 79 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মার্টিনেলি। তো মার্টিনেলির বর্তমান রেটিং হচ্ছে 79 এবং আপডেটের পর তার রেটিং 80 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে সাবিনহো। তো সাবিনহোর বর্তমান রেটিং হচ্ছে 79 এবং আপডেটের পর তার রেটিং 80 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ব্রিমার। তো ব্রিমারের বর্তমান রেটিং হচ্ছে 81 এবং আপডেটের পর তার রেটিং 79 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ব্রুনো গুইমারেস। তো গুইমারেসের বর্তমান রেটিং হচ্ছে 82 এবং আপডেটের পর তার রেটিং 83 হওয়ার সম্ভাবনা আছে।
এরপর হচ্ছে এডার মিলিতাও, তো তার বর্তমান রেটিং হচ্ছে 82 এবং আপডেটের পর তার রেটিং 80 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মার্কুইনহোস, তো তার বর্তমান রেটিং হচ্ছে 82 এবং আপডেটের পর তার রেটিং 83 হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এডারসন, তো এডারসনের বর্তমান রেটিং হচ্ছে 83 এবং আপডেটের পর তার রেটিং 82 হওয়ার সম্ভাবনা আছে। এরপর রদ্রিগো, তো রদ্রিগোর বর্তমান রেটিং হচ্ছে 83 এবং আপডেটের পর তার রেটিং 84 হওয়ার সম্ভাবনা আছে। এরপর রাফিনহা, তো রাফিনহার বর্তমান রেটিং হচ্ছে 84 এবং আপডেটের পর তার রেটিং 85 হওয়ার সম্ভাবনা আছে। এরপর এলিসন বেকার, তো এলিসন বেকারের বর্তমান রেটিং হচ্ছে 85 এবং আপডেটের পরও তার রেটিং 85 থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, তো ভিনিসিয়াস জুনিয়রের বর্তমান রেটিং হচ্ছে 86 এবং আপডেটের পরও তার রেটিং 86 থাকার সম্ভাবনা আছে। তো গাইস, সামনের আপডেটের পর Brazil ন্যাশনাল টিমের যেসব প্লেয়ারের রেটিং কমার সম্ভাবনা আছে সেই সব প্লেয়ারকে আপনারা এখনই কিনে রাখতে পারেন। ধন্যবাদ।